দূর চাই আর ভাল লাগে না। আমার ব্যাগ বন্ধু বান্ধব বিয়া করে হালাইতেছে, আর আব্বা এন্দে আমি বড়ই যাইতেছি, আমার নজরই পড়ে না। আজকে এর একটা মীমাংসা করুন লাগবো। যাই আব্বার বগুলো যাই আগে দেখি আব্বা কি পাইছে নাকি, বিয়া কি করাবো কি করাইতো না, আজকে দেউন লাগবো যাইয়া। যাই আগে।
শালার গেদাটা যে কই গেছে এটার চিন্তায় মরি। এই বন্ধ মধ্যে একটু না কাম, এই কামগুলা কারে দেখরি আচ্ছা ভাইতে নোক, ওর আছে খবর আছে।
কিরে বন্ধু কই যাস? কিরে বন্ধু কি হইছে?
তুই আর কথা কইস না, তুই তো বিয়াটা ঠিক করে হালাইছ। আমি কি বেটা, আমার এই যে দাড়ি দূরে হয়ে গেছে, আমি কি বড় হইছি না? আব্বুর এই যে কইতাছে বিয়া করাই দিবার নিগা, আব্বু আমার বিয়াই করাই দেয় না। বুঝি না আব্বু কি আমার বিয়া করাই দিত না নাকি? আজকে যাই ভাই যে এর একটা মীমাংসা করুন লাগবো। হর তুই আমার সামনে থাইস না, আমার বিয়ের রাগ উঠতে হ না, যারে তারে মনে কর মার্ডার করে হালাই দিবার চাই। হর যাই দেখি আব্বা বেন কই আছে। আব্বা কাম বাদ দাও, কথা আছে তোমার নগে আমার।
উম, আইসে আমার নবাব দাদা, সকাল ধরে কাম করতেছি, এতক্ষণ কই আছিলি?
যে নুমুন চাই হেনু আসিলাম, তোমার নগে কথা আছে। আজকে এর একটা মীমাংসা করুন লাগবো। আমার কি তুমি বিয়া করাই দিবা কি দিতা না কও?
তোর বাহাই ভালা করে বিয়া করছে।
না আমি তো কলা গাছ খাইতে আইছি। হ্যাঁ তুমি কও আমার কি বিয়া করাই দিবা নাকি দিতা না?
বা বিয়া করাইতাম না।
বিয়া করাই দিতা না তুমি?
না বিয়া করাইতাম না তোরে।
বিয়া দিতা না?
না, পাঁচ বছরের আগে তোরে বিয়া করাইতাম আমি।
কি তুমি বিয়া করাইতা না?
না তোরে বিয়া করাইতামই না।
বিয়া করাইতাই না? হ্যাঁ বিয়া আবার করাইতো না? ওহন দেহি আমার কেরা আটকায়, বিয়া আমি কই যাই ছাড়মু, তোর মতো বাবা আমার নাকতো না, বিয়া কইরা ছাড়মু আমি।